প্রিয় মহেশখালী কুতুবদিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে অনেক দিন প্রচারণা শেষে, আজকে প্রচারণার শেষ দিন। কালারমারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা লাস্ট জনসভা করার পরে আমি মহেশখালী কুতুবদিয়াবাসীর কাছে, আমার মা ও বোনেরার কাছে আমি দাঁড়িপাল্লার জন্য একটি একটি ভোট চাইয়া আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আগামী বারো তারিখ সকাল সাতটায় নিজ নিজ কেন্দ্র গিয়া এই দাঁড়িপাল্লাতে মানে একটি একটি ভোট দেওয়ার জন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে। কারণ আমার মনে হচ্ছে, আমি হামিদুর রহমান আজাদকে ভোট দেওয়ার জন্য কেন বলতেছি, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য কেন বলতেছি, আমার মনে হচ্ছে উনি যদি কি এমপি হয়, আমরা আশা করতে পারি মহেশখালী কুতুবদিয়া উনি মন্ত্রী হবে। যদি মন্ত্রী হয়, আমাদের মহেশখালী, অবহেলিত মহেশখালী কুতুবদিয়া অনেক উন্নতি হবে, বেড়িবাঁধ হবে, তাহলে কক্সবাজার, মহেশখালী কক্সবাজার থেকে সেতু হবে, তাহলে অনেক সন্ত্রাসী কার্যকলাপ, বিভিন্ন অনেক কিছু ঝামেলা আছে, এগুলো বন্ধ হবে। আর এই ইয়ার মধ্যে যারা এলাকায় আছে, আমাদের গরিব গুণে ওখানে লোক আছে, পাহাড়ি এলাকায় ছোট ছোট ঘর বাঁধে এখানে আছে, এদেরকে বন্দোবস্ত দেওয়ার জন্য আমার একটা অনুরোধ থাকবে। সেই জন্য আমি এই সব কিছু আশা করি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাচ্ছি। আপনারাও করবেন, আমরাও ইনশাল্লাহ ভোট দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।